Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
দীর্ঘদিন অসুখে ভুগে গতকাল শনিবার মৃত্যুবরণ করেন চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা টেলি সামাদ। আজ রোববার তাকে দাফন করা হবে গ্রামের বাড়ি মুন্সিগঞ্জে। টেলি সামাদের মৃত্যুতে শোকের ছায়া নেমেছে চলচ্চিত্রাঙ্গনে। শোক আছড়ে পড়েছে তার পুত্রের বিয়ের উৎসবেও। তিন দিন পরই টেলি সামাদের ছেলে দিগন্ত সামাদের বিয়ে। ছেলের নববধূর ছবি দেখেছিলেন, খুশিও হয়েছিলেন পুত্রবধূর ছবি দেখে। পরিকল্পনা করছিলেন ছেলের বিয়ের আয়োজনের, কিন্তু তার মৃত্যু সব পরিকল্পনায় থামিয়ে দিয়েছে। টেলি সামাদের ছেলে দিগন্ত বলেন, তিন দিন পর আমার বিয়ে, অথচ আমার বউকে দেখে যেতে পারল না আমার বাবা। শুধু আমার হবু স্ত্রীর ছবি দেখেছিলেন। পারিবারিকভাবে ঠিক হয়েছে দিগন্তের বিয়ে। পাত্রী নাদিয়া সুলতানা এখনও পড়াশোনা করছেন। আগামী দশই এপ্রিল হবে গায়ে হলুদ এবং বারোই এপ্রিল বিয়ের দিন ধার্য করা হয়েছে। গায়ে হলুদ এবং বিয়ে অনুষ্ঠিত হবে ফার্মগেট তেজতুরি রোডের একটি কনভেনশন সেন্টারে। আগামী তেরোই এপ্রিল গুলশানের অ্যাবাকাস কনভেনশন হলে অনুষ্ঠিত হবে বৌভাত। ছেলের বিয়ে নিয়ে উচ্ছ্বসিত ছিলেন টেলি সামাদ, কিন্তু সবই এখন শোকের সাগরে ভাসছে। প্রসঙ্গত, জনপ্রিয় কৌতুক অভিনেতা টেলি সামাদ অনেকদিন ধরে নানান সমস্যায় ভুগছিলেন। গতকাল দুপুর একটা তিরিশ মিনিটে রাজধানীর স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ব্যক্তি জীবনে টেলি সামাদ দুই বিয়ে করেছিলেন। দিগন্ত সামাদ টেলি সামাদের দ্বিতীয় পক্ষের একমাত্র ছেলে। তিনি যমুনা ব্যাংকে চাকরি করছেন। এর পাশাপাশি একজন মিউজিশিয়ান হিসেবে পরিচিতি আছে তার। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না।